বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। শীতকালের রাতে আমরা বেগুন পোড়া
খেতে সকলেই ভালোবাসি, রুটির সাথে তো খুবই ভালো লাগে। আজকে আমি বেগুন না পুড়িয়ে কিভাবে
না পুড়িয়ে আমি বেগুনটা প্রথমে গোল গোল করে কেটে লবণ হলুদ দিয়ে আর একটু মিষ্টি দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর কড়াইতে কিছুটা বড়ি ভেজে তুলে নিলাম। এবার আর খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। এইভাবে আমরা শীতকালে অনেক সময় বড় বেগুন পাই না, কারণ ভা পোড়াতে গেলে একটু বড় বেগুন হলে ভালো হয়। ছোট বেগুন থাকলেও এইভাবে কেটে করতে পারো কিন্তু বেগুন মাখাটা। এবার তেলের মধ্যে যে বেগুনটা মেখে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম, আর একটু মটরশুঁটি দিয়ে দিলাম। এইভাবে একবার বেগুন মাখা করে দেখো, খুব ভালো লাগে। রুটির সাথে পরোটার সাথে খুবই তো ভালো লাগে। এর সাথে মটরশুঁটিটা দিয়ে দিলাম, ভাজাটা হয়ে যাবে। দেখো এক পিস ভাজা হয়ে গেছে, এক পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। শীতের টাইমে বেগুনটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বিচিটাও কম থাকে এবং মিষ্টি মিষ্টি লাগে। আমার তো খুবই ভালো লাগে, রুটির সাথে এই হলে আর কিছুই লাগে না। বেগুন যে কটা ভাজা হয়ে গেছে সে কটা তুলে নিচ্ছি, আর একটুখানি দেখে নিচ্ছি কেমন নরম হয়েছে, সেটা খুন্তির সাহায্যে দেখে নিয়ে তুলে নিচ্ছি। তারপর এটা আবার দিয়েও দেবো। দেখো কি করে করছি, কড়াইতেই মাখাটা হয়ে যাবে। আমার আর এক্সট্রা বাটি ঠাটি লাগবে না, হাত লাগানোরও কোনো প্রয়োজন নেই। এবার একটা টমেটো আমি বীজটা ছাড়িয়ে দিয়ে দিলাম, টমেটোটাও ভাজা ভাজা করে নেব। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি একটু তেল দিয়ে নিয়েছি, আমার তেলের দরকার প্রয়োজন হবে, কারণ তেল তেল হলে এই বেগুন মাখাটা একটু তেল তেল হলে ভালো লাগে কিন্তু খেতে।
আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই আই বাটনটা প্রেস করে দেখে নিও। আমি মূলোর টক দিয়ে দেবো, সেটা যদি তোমাদের দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখে নিও। দেখো আমি যে ভাজা বেগুনগুলো তুলে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো, কারণ এইবার আমি মেখে নেব বেগুনগুলো। তার জন্য আমি বেগুন ভাজাগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার খুন্তির সাহায্যে আমি এটা মেখে নেব। খুন্তির সাহায্যে দেখো এইভাবে মেখে নিচ্ছি। তোমরা বেগুন পোড়া তো অনেকেই করেছো পেঁয়াজ দিয়ে, আমি যেভাবে নিরামিষ করছি ওইভাবে করে দেখো, খুব ভালো লাগে। এবার আমি ঝালের জন্য কোচানো লঙ্কা দিয়ে নিলাম, আর বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা ঝাল অনুযায়ী লঙ্কাটা ইউজ করবে। বেগুন পোড়া বা বেগুন ভর্তা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এটা পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। এখন শীতের টাইমে তো বেগুন বাজারে ভালোই পাওয়া যাচ্ছে।
এবার ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। এটা হাত লাগানোর কোনো প্রয়োজন নেই, হাতে দশ পনেরো মিনিট থাকলেই কিন্তু বেগুন ভাজাটা হয়ে গেলেই তোমার মাখাটা হয়ে যাবে। শীতের রাতে কিছু তরকারি করতে ইচ্ছা না হলে এইভাবে বেগুন মাখা করে খেয়ে দেখো, আমার তো ভালো লাগে, তোমরা অবশ্যই করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। বেশি টাইম লাগবে না। যদি মটরশুঁটি তোমাদের সেদ্ধ করতে ইচ্ছা হয় তাহলে আগের থেকে একটু কড়াইশুঁটিটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলেই হয়, কিন্তু সিটি দেওয়ার দরকার হয় না, এইভাবে ভেজে নিলেই কিন্তু সেদ্ধটা ভালো মতোই হয়ে যায়। বা ভালো করে দেখো আমার মাখা হয়ে গেছে, এইভাবে মেখে নিচ্ছি। টমেটোর ভাগটা যদি আরও বেশি দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই দিও, আমার এতেই একটাতেই হয়ে যায় গেছে, তার জন্য আমি একটাই দিয়েছি। তোমরা এইভাবে বেগুন পোড়া খেয়েছো কি না অবশ্যই বলো। আর আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি দেখার ইচ্ছা হয় চ্যানেলটা ভিজিট করে নিও। কেমন লাগছে আমার রেসিপি সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেই বড়িগুলো হাতের সাহায্যে আমি একটুখানি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে তারপরে দিয়ে দেবো। গোটা গোটা দিলে ভালো লাগবে না, তার জন্য হাতে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি আর কিন্তু লবণ এখানে ইউজ করিনি, কারণ বেগুন ভাজার সময় আগে থেকে লবণটা মাখিয়ে রেখেছিলাম, তার জন্য লবণটার দরকার হবে না, তার জন্য লবণ আর দিলাম না। লঙ্কাগুলো একটুখানি খুন্তির সাহায্যে ঘষে নিচ্ছি, তাতে ঝালটা ভালো হবে। দেখো মাখা হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। দেখ এবার আমি বড়িটা দিয়ে দিচ্ছি, হাতের সাহায্যে ভেঙে ভেঙে বড়িটা দিয়ে দিচ্ছি। আর কিছুই না কিন্তু, আর কিছুই লাগবে না এর মধ্যে। তোমরা যদি আরও বেশি একটু টক টক ভাব পছন্দ করো তাহলে কাঁচা টমেটো কিন্তু দিতে পারো। আমার এখানে কাঁচা টমেটোটা আমার ভালো লাগবে না, দিতে ভালো লাগছিল না, তার জন্য আর কি আমার কাঁচা টমেটো এর মধ্যে দিলে বেশি টকের ভাবটা হয়ে যাবে, তার জন্য আমি কাঁচা টমেটোটা অ্যাভয়েড করে পাকা টমেটোটা ইউজ করেছি। পাকা টমেটোটা দিলে বরং খেতে বেশি ভালো লাগে। তোমাদের যদি একটু টক টক খেতে ইচ্ছা হয় অবশ্যই একটুখানি কাঁচা টমেটোও তো শীতকালে পাওয়া যায়, কাঁচা টমেটো দিয়েও করতে পারো কিন্তু। দেখো বড়িটা দিয়ে ভালো করে মাখিয়ে সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু চলে আসবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।
Audio Jungle.